আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে আসছি, মানে আমাদের নতুন একটা খামার করা হবে, সেখানকার জমি দেখতে যাব। তো আব্বাও আমাদের সাথে আসছে। তো আমাদের রোড থেকে আমাদের খামারের দূরত্বটা কতটুকু হবে সেটা আজকে দেখতে আসছি। তো ভিডিওটা একদম অফ করা যাবে না, কারণ এটা আমাদের হচ্ছে স্যারকেও পাঠাইতে হবে যে আমাদের রোড থেকে আমাদের খামারের দূরত্বটা কত ভিতরে পড়বে এবং আমরা যে মালামালগুলা নিব এগুলো আমরা খুব সহজে ক্যারি করতে পারবো কিনা। তো আজকে একটু কষ্ট হলেও আমার যারা ভিউয়ার্স আছেন, অডিয়েন্স আছেন, তারা কাইন্ডলি একটু দেখবেন। তো আমার সাথে আমাদের ওই দিকেও রাস্তা আছে বা ওই দিকে রাস্তা আছে, ঠিক নিলে নাকি আমাদের কাছে দূরত্বটা কমে যাবে। দাঁড়ান আপনি এখন এসেছেন কোন সাইডে? কোন সাইডে আছে গো?
ওই
তাই না? ভালো।
এটা লুৎফাটা কেমন কাছে, লুৎফা সুলতানটা কেমন কাছে?
হ্যাঁ ভাই, উত্তরটা বানিয়ে দিবেন।
এই যে খামার করা হয়ে গেছে,
তো এইখানে একটু দাঁড়ান, ঘুরে দাঁড়ান। ভাই বলতেছে এখানে খুবই তাই কি তোর সাথে গলায় বাইন দেয়।
এই গামছা গলায় বাইন্ধে তাই জানে সময় নেই,
বড় বড় সবাই দুষ্টামি করে, যাই হোক ওইটা খুব সিরিয়াস নেবেন না। তো এখানে হচ্ছে ভাই বলতেছে আমাদের এখানে আরেকটা জমি বিক্রি করবে, তো ওইটাও আমি নিতে পারবো আর কি। আমার সাথে আসে না আব্বা আবার।
সমস্যা নাই, আমি তোর আমার ক্ষেত্রে দিব, ওটা তুই দিবি, দরকার আমার ওইটা দরকার, আমি ওইটা নিবো।
হ্যাঁ এরকম দুলা ভাই তো লাখ একটা দিলে না দিলে একটা ওটা।
না তুই আমার ওইটা নিবি, যাই না দিব না, রাগ করবি না, তোমার কয়ে গেছে বলে যাই না।
হ্যাঁ হ্যাঁ, এখানে তো ওই বানছে না, আর যাবো না তো আজকে তো আমি ভুল করে পড়ছি, যদিও জানি না। তাহলে প্ল্যানিংটা ভালো হয়েছে ভাই না?
এরকম বুদ্ধি কে দিল তোর?
আমি রাত ভরে বুদ্ধি করছি আমি একা, পরে আব্বারে জানাইছি
কামের কাম করছ, গরু সবে থাকবো বুঝছো?
না এনে অর্ধেক থাকবো, এনে অর্ধেক থাকবো।
হ্যাঁ হ্যাঁ, মনে কর দোয়াল গরু যা আছে এই যেটা যেটা নিয়ে শুনে দেবো, এনে ঘাস খাওয়া নেবো দোয়াল গরু বেশি, তাই দোয়াল গরু
হ্যাঁ এখানে এখানে থাকবো তো আল্লাহ দিলে। হ্যাঁ এইখানে ওই যে আমি ইয়ে খেত নিয়ে যাবো ঘাসের, বুঝেন নাই ভাই?
আর তোরটা যা করে নিবো তার কেমন কিছু নাই।
হ্যাঁ ক্যাপাসিটি নাই, ছুড়ে কইবো আমি দূরে থাকি, ছাড়ো মা কান্দতে পারছি।
ওই জন্য নামবো, ওই যে সড়কে ওনে নামবো, ওই সড়কে, ওই যে ওই নামবো, এনটা মাল সামান আই না সুবিধা, ওই আমার আমার ক্ষেত্রে রাতেল দেবো, ওই জন্য আমার ক্ষেত্রে ওই দিন বাকি রাস্তা ওনে এটাই।
আব্বা ওই যে রাস্তা, তুমি এই বুদ্ধি তো আমি জানি না। এই যে এই যে এই যে আচ্ছা আমরা দেখাই একটু
হ্যাঁ এই যে উঠাইবো, হ্যাঁ এটা এটা নিয়ে এইদিকে নিয়ন্ত্রণ আছে, এই লুৎফর এটা
কোনটা, এটা ওই যে লুৎফর ভাইয়ের।
এটা হলো কাঁদতে।
কাদের?
এই খাতে আমরা কি খামার খাবার যেতেছি না?
হ্যাঁ
আর এইটা হলো
এটা হলো কাদের ক্ষেত, এই ক্ষেত কিনাবি
ও আল্লাহ, আব্বা ঘাসের ক্ষেত না অঙ্কিয়া সালারও নাহি?
না? হ্যাঁ এটা হলো আমারটা, ঘাসের ক্ষেত হেটা আমারটা আছে।
ও আমি তো বুঝছি অনেক ভিতরে, তেল তো সমস্যা নাই।
এই যে আবার যদি এই যে এটা কিনা, এই যে
কি সমস্যা?
হ্যাঁ সমস্যা নাই আব্বা তাইলে।
আমি তো গাছ কাটছিলাম অন্য গাছ।
আর শোভা তো আব্বা, শোভা তো মনে করছো অনেক, এর লিগা তো কইছি অনেক ভিতরে, তেল তো এটা আমার অনেক ফরওয়ার্ড ক্ষেত।
এটা করে নিয়ে না, আর এই যে এটা করে নিয়ে না ঘাসে করে ফেলবি ভাঙ্গে নে।
হ্যাঁ
এই যে লোকটা এটা বেশি,
এই যে এটা না,
এটা বেশ শুনি সুতান শুনি এই যে দূরে খরচ না
এই পলটটা কত বড় হয়, এই পলটটা কত বড় হয়।
মানে কয় ডিসিম জায়গা ভাই পুরোটাই?
মানে এটা এনে হলো কিনা হয়েছে কি
এটা
এই যে
20।
24 কিনা হয়েছে বা 12.5 করে একজনের। এমর থেকে কাঁদে কাটিয়ে দিছি এমর থেকে আমি হলে কিনা খালি কাঁদে তুমি কথা কই
ভালো হয়েছে ভাই। না ভাই ভালো হয়েছে, ভালো হয়েছে, ধন্যবাদ ধন্যবাদ বাহিন। আহিনি একটু কোলাকুলি করি।
এমনি 30 ফিট হবে না ওরা ভাই?
হ্যাঁ
না খেত উঠছে ভাই, এতে পানি, হ্যাঁ পানি জমে না বড় না, আমার এটা মানে একটা চিন্তা।
জীবনে পানি দেখছেন না? না তার ঘরের ভিটিটা ইয়ে করে বড় না পানি তাই শুনতো দেখি নাকি 88 বন্যার ভিড়া খালি তীর তীরে পানি হয়েছিল।
এনা হেন ভাই, না হেন না। এখন ভাই আমার স্যারে যেটা কইছে এটা হইলো পাশে 30 ফিটের কথা বলছিল।
30 ফিট বেশি হবো, 30 ফিট বেশি হবো, হ্যাঁ 30 ফিট বেশি হবো, মাপো না 30 ফিট বেশি হবো, মাপো তার মাপ বুঝছ না, 30 ফিট দুইটা টাকা না কি মনে হয় একটা ঘর করে দেখো কত বড় আর এফেলে ঘর এফেলে করে ওঠার মতো হয়, সমস্যা কি এদিকে
হ্যাঁ 30 ফিট বেশি হবো তাই না? একটা মাপ দিই ভাইয়া। হ্যাঁ তাই না শুভ? হ্যাঁ ঠিক আছে। না
আর ওটাই তো মনে করে এখন তো দেখা যাচ্ছে তুই করলি ফট করে ও আবার করলি আমি এই ক্ষেত্রে নিমু, ওই যে আমারটা যদি তোরা ওইটা দেই না, আমি যদি তোরা দেই তাহলে তো আমরা যদি কইলো কি আমি অর্ধেক নিয়ে নিমু, ওইটা কাউন্টার দিলে ছোট ভাই, তাই তো আমি পারতাছি না।
কোনটা কেরা কয়? হ্যাঁ হুম হ ভাই, হ না ভাই, না না না।
এখন তো এই মতো না দাদার 12টার মামলা হইতো, আমি যদি 12টার মামলা হইতো তোর আগে আমার ক্ষেত্রে দিয়ে দিতাম, বল তুই ঘর কর।
কিন্তু ভাই আমার এক ধন্যবাদ ভাই, আমার শুধু একটা কাম করবেন, সেটা হইলো এটা তো আমার কাছে ভাই দিয়ে দিছে, আর রফিক ভাই একটু কমো, আপনি খালি আমার কয়েকটা ক্ষেত নিয়ে দিবেন, যেটা হইলো আমি ঘাসের জন্য করতে পারবো, আর এক্সট্রা ভাবে আমি ছোট্ট একটা কুটির করতে পারবো যেখানে শুভ মুভরা আমরা থাকবো।
এই খেয়ে কিন্তু তুই যাবো, তুই আমার ওইটা নিস মাস্টারটা না, তুই আমার ওই যে মাস্টার ক্ষেত্রে ওইটা নিস না, গাছ 6000টা বছর ওইটা,
এত দূরে না, এটা কাছে দিবেন, এই যে ঠিক আছে। ও ইয়ে কঠে না, হ্যাঁ দিয়ে দিবেন তাহলে।
হ্যাঁ ওইটা 6000টা বছর বুঝছ নাই?
আচ্ছা ঠিক আছে, এটাই তো আমার দরকার।
তার সাথে এই খালি ঘাস খেতে জায়গা
শুভ তোমার পছন্দ হয়েছে না ভাই? একটু ঘুরাই দেখাও ভাই, একটু ঘুরাই।
ওই যে ওই ক্ষেতটা ওই ওখানে ওখানে
ওটা আমার,
ওইটাই তো ভাই, আমি তো সেটা মনে করছি।
গাছ কাটলাম। ওই আমি তো মনে করছি
সুবা ঘাস কাটলাম, একটু ঘুরাই দেখাও ভাই, একটু ঘুরাই দেখাও।
ওটা আমার।
আশেপাশে একটু
ভাই এটা হলো পজিশন, সর্বোচ্চ মেন জায়গা।
না, তো কাছে জন্য তো তাহলে তো কামই হইতো।
আর তোর এটা এনে গেলে এই যে পথ বেরিয়ে যাবো, পথ রাস্তা বেরিয়ে এনে তো আছে তখন যাব অটোমেটিক।
রাস্তা তো আমার দিব, আল্লাহ দিলে আমার রাস্তা দিব, কারণ আমার খামারটা ভিতরে থাকলে আমাকে তো রাস্তা দিতে হবে তাই না? আসো সবাই, আসো ভাই, আমি তো অনেক ভালো লাগছে, এখন খুশি লাগতেছে।
এই যে কাছে
ওই যে মামার লগে কথা কই।
এনতে রাস্তা নেই কে আহুনে, আর এনতে আহুনে পথের কেমন ঠিক আছে
তারপর ভাই
মামা কি বুদ্ধি করলে ভালো হইব মামা?
গোটা খেতে আহুন যাবো। এই যে
এখন আপনি কই আমাকে দেখা লাগবো কি?
রাস্তা নাই না, এনতে
হ্যাঁ এনে যে রাস্তা নাই মামা,
না আইবা দেওয়া কেউ তাই নম্বর ই উঁচা রাস্তা ভাই ওই হা সম্ভব না, আর এই না এনতে দূর হই কেন, দূর হলে সুবিধা, এনতে সুবিধা মনে করেন, এনতে সুবিধা
এটা দূর হয় বোন কাছে মেলা দূর হয়।
এর সুবিধা মালান বাকি না,
এনে সবারই। আর দেখেন ওর খাবারটা জেনে হবো হেঁটে এই বাম্পার তখন মনে হয় রাস্তা বেরিয়ে
বাইলে অটোমেটিক রাস্তা এটা মামা একটা ইয়ে হইব, বুঝেন নাই মামা?
অটোমেটিক রাস্তা বেরিয়ে ক্ষেতের কাছে যদি রাস্তা, এই রাস্তা উন্নত হয়ে গেল না, আপনি ক্ষেতের মধ্যে যদি আপনি বাইশ রাস্তা নাই তাহলে আপনি এনতে জায়গা পজিশন হয়ে গেল না, তো খালি আইলে ওর পর রাস্তা হয়ে যাবো এটা মনে হয়।
হ্যাঁ মামা এটা
উত্তর ক্ষেত্রে এটা বেঁচে দিই।
লুটফটটা নিয়ে যাবো, সুলতানেরটা নিয়ে আসবো। সুলতানেরটা এখন দরকার থাকলো কটে হচ্ছে নিয়ে করবো।
দেখো এদিকে যদি আনলে ভালো হয় না,
এখন মামা আমার একটা ব্যবস্থা আপনাকে করে দেওয়া লাগবো।
না আমরা কেমন ব্যবস্থা জায়গা যদি আমার একলা হইতো।
না ব্যবস্থা না, এখন এই জায়গায় আহুমো, ওটা না ওটা না, আমি এই জায়গায় বেশি দিচ্ছি আপনাকে কি
আমি কি কই শুন, আমি
হ্যাঁ
আমার দেখবেন আপনারা?
কি কই, তুই মাল সাবান এমন নামাবি, আমি সাথে থাইকা কোন জানো না বাবুল ভাই ঘাতে ভাই ঘাতে কেমন আনন্দ নেবো সেটা আমি বুঝবো।
আর মামারা তো দেখবো এই জায়গা, মামাকে বাড়ি। ঠিক আছে, thank you thank you.
এনে তোর চিন্তা করে নেবো না,
ঠিক আছে।
তুই এনে এনে করলে তোর এই
হ্যাঁ না
আর এলো আমার এই যে মানে আমার দিলা কয়েকবার এসে আমার এই
মহল্লাটা তোর হয়ে যাবো। এনে
আর একটু বাউ করা পারবা, আমি কই দেই,
মামারা আমাকে পছন্দ করে,
হ্যাঁ বাবু নে
আমি কই গাড়ি দিয়ে একবার এই জেনে না হারবা ওগো বাড়ির উপর দিয়ে এই মাটি।
এই যাবো তো তুই নামান যাবো এই ওই এই ক্ষেত্রে এনে মাঠে এনে নামবো।
হ্যাঁ এনে নামি হারবা
দেখছো? মামারা থাকলে আমার কিছুই লাগবে না আব্বা।
এক কথায় এই ক্ষেত্রে খামার করলে ওর কপাল আসলে আল্লাহ মনে হয় ভালোবাসছে বলে এই আস্তে আস্তে প্ল্যান বাই সঙ্গ বাই সঙ্গ আইতেছে। ও এনে ঘর করার উদ্দেশ্য মানে ওর ভাগ্য ফুলে গেল। আর এর মধ্যে ভাই বাইরে সবসময় ভালো লোক
নে রাম বলে কই
না আমাকে সবসময় করে। আর না জাম্বু মামারা
দাম করে আমি কমনি।
ই আনন্দ ওই তো
খুবই করে আমাকে।
হ্যাঁ
হ্যাঁ আপনার সাথে থাকা লাগবে।
ওটা আইবার জন্য ওরা যে মানলাম না
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এনে আনবো কাছে আনা হারবো,
হ্যাঁ
তাহলে তো বারো মামা প্ল্যানিং বাইর করে দিল, তাহলে তোর কোনো কথাই নাই।
সমস্যা নেই।
মানে গাড়ি ওগো বাড়ির উপর দিয়ে আইবো, ওই আলী হোসেনের বাড়ির উপর দিয়ে সোজা আইবো।
আর ও যখন নাই তখন আমার ক্ষেত্রে ও গাছ ক্ষেত করে নিল,
হ্যাঁ
হ্যাঁ
এটা করে নিল, বুঝেন নাই। যদি ইমন আছে ওর যদি ওইরকম পজিশন হলো আমার যদি আমার ও ক্ষেত্রে ওর গাছ খাবার দিলাম,
হ্যাঁ
আর লুৎফরটা তো এমনি বিপদে পড়ে গেছে লুৎফর ভাই।
এটা বেশ দিকে তো আপনি এটা বেশ সুলতান বেশ।
হ্যাঁ একবার শুনছি সুলতানের কথা শুনছি।
হ্যাঁ
হ্যাঁ এখানে তো অনেক।
তাহলে খামার এনা যদি গাছ কিনা নেয় তাহলে
হ্যাঁ আল্লাহ আর মামার আমার দেখবো, আমি নির্ঘুমে থাকতে পারবো না।
হ্যাঁ
তো আর কিচ্ছু লাগতেছে না।
হ্যাঁ হ্যাঁ এন থেকে এনে
না না, আর এনে গাছ পাওয়াই যাবো, ভুট্টা মুট্টা সব কিনারবো।
এনে গাছ আর মধ্যে।
এই যে মামারা এই ভুট্টা বনে কত আছে তাইলে এখন মামা না হুমু দেখা লাগবো আপনাকে।
আবার এই মহল্লার ব্যাগ ভুট্টা আপনি কিনা খাওয়াই পারবেন, বুঝলেন নাই? এখন আমার ওই ক্ষেত্রে যে আপনি গরু উঠিয়ে দিমু, যদি বাইরে কইলো কি এই ক্ষেত্রে আমি নিমু,
এটা দেখবো
না আমার চাচি তারা মানুষ আমার এতটা বিশ্বাস আছে।
কইতেই পারে। যখনই দেখলো, যখনই কইলো ফটকে যদি কইলো ভাই আমি ক্ষেত নিমু, তুই আর ক্ষেত দিকে, আর কথা তো নাই।
হ্যাঁ তাইলে তো আর কোনো তো ব্যাপার
হ্যাঁ না
এখন তো ওইরকম বাইরে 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 তো কাগজপাতি করা নাই।
এটা এটাই ভালো হয়েছে মামা। না
আর এটা কাগজপাতি ব্যাগ রেডি করা কিনা ক্ষেত, এটার মধ্যে ভাই গড় করে আলা ফার্ম করে আলা, এই মহল্লাটা হইলো, পানির কোনো ভয় নাই এনে।
না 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 আমার দেখবো, এটা আমার বিশ্বাস আছে।
আর
আমার দেইলার
না
পানি উঠবো না বর্ষা,
কয়েকবার এসেছে আমার ভালো।
কারেন্ট না, কারেন্টের কথা কইতেছ, গ্যাস করবো, বায়ো গ্যাস করবো
বায়ো ঘাস করে মামা লাইন দিম আপনাকে।
তারপর আস্তে আস্তে কারণ হইব।
না, বায়ো গ্যাস করি না,
মামা বায়ো ঘাস করে আমি আপনাকে লাইন দিয়ে দিব, আমি লাইন দিয়ে দিব আপনাকে, লাইন
ও এ নাইলে মনে হয় আপনার কইটা সুযোগ সুবিধা দেবো, তখন রুট বাইরে আইবো।
আচ্ছা অসুবিধা নাই।
দিয়ে দিব আপনার। আমার দিলে দিবেন, না দিলে এটা আপনাকে লোক পরে, ওটা সমস্যা নাই আমার।
হ্যাঁ
পয়সা থাকবো না, খালি গ্যাস নিয়ে চালাবি।
আমার খালি 12 মাস রানবেন, আমি বায়ো ঘাস করে এলাম,
বায়ো গ্যাস করবো না, বায়ো গ্যাস নিয়ে কত মানুষ ঘুরতেছে। হ্যাঁ আমার বাড়িতে আমার জায়গা নেই দিকে আমি বেজাল পাচ্ছি, এখন তো জায়গা
তাহলে পুরোটাই আমার নিয়ে দেন। বন্ধু তো ওটা আমার দিয়ে দিছি, মানে এটুকটা পুরোটাই দিয়ে দেয়।
ওই তো
রোহিত টুকে রাত হুমো রোহিত বলে
রবিকে করে কথা কইবো না, এখন কেউ কথা কইবো না তোর ব্যাপারে, তুই খালি আইগে তোর আল্লাহ আইগে দিকে আমরা চাই বলে তুই অনেক কিছু হয়েছে নাম ওই করা, নিজেরা আমরা খাওয়ার আশা করি না, আমরা চাই তুই ছোট হয়ে না তুই বড় কিছু হয়ে যা।
হ্যাঁ নিজেরা মানুষ আবার নিজে, হ্যাঁ হ্যাঁ নিজেকে মানুষ আবার তাহলে এনে সকল পাইলে সুবিধা হবো কি, এনে পানির দর নাই, গাছের
না
পানি উঠবো না।
অভাব নাই, বুঝলো নাই, এই জন্য সুবিধা
ঘাসের অভাব নাই,
আর গরু
হবে।
এনে গাছের অভাব নেই, পানির অভাব নেই,
এনে থাকলে গরুই ভালো থাকবো আলাদা,
কোনো কিছু অভাব নাই,
আলো বাতাস চাইবো।
আলো বাতাস আছে গরু।
চুরের পেট
কিন্তু এটা চিন্তা ওইটা যদি তুই সামলা দেওয়ার তাইলে ব্যাপার
মানুষ থাকবো না
চুরি আল্লাহর রহমতে পার আছে থাকবো,
হ রাইতে
তা কই না, মানে মানুষ থাকবো না এনে
ওইটা সমস্যা নাই। মানুষ থাকবো,
পাড়া সেফ থাকবো,
তাহলে।
আমরা থাকবো।
না, সেইটা তাহলে হয়েছে।
পাড়া
এখন রাইতে দেখা গেছে মাইরে নিয়ে গেলো গা।
যেমন আমার বাড়ি যেমন না, হ্যাঁ আমার বাড়িতে কিন্তু চোর মনে হয় মানে ঘুমিয়েও ডরায়, হ্যাঁ যেমন কি জনজীবন আমার ওরা পাড়া সেফ থাকে আল্লাহর রহমতে।
তাহলে
তুই এ নাইলে দেখবি বাড়ি ঘর হয়ে শুরু হয়ে যাবো কেন,
পুলিশ আইলেই আমার বাড়ির সামনে ই করে, তাই না?
হ্যাঁ
এই পাড়া সেফ থাকবো, সমস্যা নেই।
মানে ওর এ নাই পারবে নিয়ে সুলতানের দমও পাইতেছে দরকার। এখন ও কঠিন নিবো, এটা করার বেশি দেন,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ও আর 20,000 বাড়ি দিব না, বাইরে দেন ওই তিন গাছ খেত করে হেলদি, গাছ খেত করে মেশিন গার আছে, মেশিন গার আছে, ওর তার সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ পাইপ গাড়া আছে। হ্যাঁ
হ্যাঁ
আর না হয় নিজের একটা মেশিন গাড়ি নিল, 50,000 টাকা খরচা যাবো দেখবে
না পাইপ তো ক্ষেত্রে কোন আই গাড়া।
স্যার দেখা
ও না গারা
এইটাই।
বলে হইলে আমার এই পলকটাও রাখি হয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা সমস্যা নেই।
বলে কিনা আমার বোন জামাই জমি জমা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা সমস্যা নেই,
এত লোকে কোনো না বলে কিনা আমার নিজের আত্মীয় স্বজনের ক্ষেত খোলা, আমার সবাই আমার বাইরে সহযোগিতা করবো শেষ।
ঠিক আছে।
বলে আমি এনে নিলে আমার খামারটা সুবিধা হয়।
এই মালটা তো অনেক
আর এই যে কিরা মাঠের কোন আইবো।
এই যে খেতে নামবো, এই যে মোর নামবো, এই যে মোর নামবো,
আরে ভালো মামা বুদ্ধি দিছে,
এর বেঁচে
হ্যাঁ কিন্তু ও হাতে যোগাযোগ করে নেবো ওরা
এহার কাছে হয়ে গেছে গা। হ্যাঁ করুন না করুন,
অগোয়াতে যোগাযোগ করবার কোনোদিন না করবো না,
এ ভাই আছে।
তাহলে তো অসুবিধা
না করবো না।
আর আপনারা জেন
নেই, তাহলে একবার কাছে
আর যদি ওই না হয় আমার হাতে এখন নয়, এখন আমি যোগাযোগ করে দিই।
আছে না না আপনি কইন ঠান্ডার কথা কইন নি, কয়দিনের মধ্যে
এখনো কথা কয়ে দিয়েছেন তারা খুশি হইব,
জায়গা বাচ্চা থাকলে
ভাই তো আছে, আর কোনো আমার কোনো ই নাই।
আরো খুশি হইব।
আর এমবুড়া এইটুকটা ভাইগুলো যে সম্পর্ক হয়েছে
ওরা আর ওরা কইব কি ও যদি একটা কিছু করা, আরে ওরা
আর ওই যে জামাল সাবান ভাই বলছে বাইরে বাইতে
তাইলে।
হ্যাঁ সমস্যা নেই, ফোন যাবো
আর এই যে মাঠের মধ্যে তুইলেও সমস্যা নাই, রেখে দিই কেন নিবো কিনে পরে দিয়ে দিব সিসি ক্যামেরা।
আর দেখা করলে মালে যে নেই দেখা।
না কেরা নিবে।
হ্যাঁ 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 আচ্ছা।
এই নিয়ে।